কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন নারকান্দার হাঁটু পিকের মোড়ের দাদকা ধাবাতে লাঞ্চ অর্ডার করে চলেছি হাঁটু পিকে হাঁটু মাতার মন্দির দেখবার জন্য। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে খাড়া ও সরু রাস্তা উঠে গিয়েছে হাঁটু পিকে। পুরো রাস্তাটি কনিফার, ওক, ম্যাপেল প্রভৃতি গাছ দ্বারা বেষ্টিত। পৌঁছে গিয়েছি হাঁটু মাতার মন্দিরে। এটি প্রকৃতপক্ষে একটি মহামায়া মন্দির। কাঠের মধ্যে বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদাই করা রয়েছে। মন্দিরের চারপাশ এইরকম হলুদ ঘাসফুল দ্বারা বেষ্টিত। তিন হাজার চারশো মিটার বা এগারো হাজার একশো বাহান্ন ফুট উচ্চতায় অবস্থিত এই হাঁটু পিক সিমলার সবথেকে উঁচু পিক হওয়ার কারণে এইখান থেকে নিচের গ্রাম, শহর, রাস্তা সহ চারদিকের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। তবে কুয়াশা থাকার কারণে আমরা খুব ভালো দেখতে পাইনি। এখান থেকে সিমলা শহরের দূরত্ব একাত্তর কিলোমিটার ও নারকান্দার দূরত্ব সাত কিলোমিটার। হাঁটু পিকের মোড়ে নেমে এসে দাদকা ধাবা থেকে এগ চাউমিন দিয়ে লাঞ্চ কমপ্লিট করে রওনা দিয়েছিলাম চণ্ডীগড় স্টেশনের উদ্দেশ্যে। সেই ভিডিও নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি।